ফেসবুকের সকল ক্রিয়েটারের এতদিন থেকে যে আক্ষেপটি ছিল content monetization নিয়ে, সেই আক্ষেপটি কিন্তু বর্তমান সময়ে facebook ঘুচিয়ে দিয়েছে এই content monetization setup দেওয়ার কারণে। ইদানিং সময়ে দেখা যাচ্ছে প্রায় প্রতিদিনই content monetization setup দিচ্ছে এবং এটি সংখ্যাটি কিন্তু কম নয়, অধিক সংখ্যক হারে কিন্তু content monetization setup দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই যে content monetization setup দিচ্ছে, কবে থেকে দেওয়া শুরু করলো এবং আসলেই দিচ্ছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এবং এখন পর্যন্ত আপনারা যারা আমার facebook পেজটি ফলো করেননি, অবশ্যই আমার facebook পেজটি ফলো করে রাখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার facebook পেজের লিঙ্ক দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করে থাকি তাদের মধ্যে অনেকেরই হতাশার এই বিষয়টা ছিল যে content monetization আমি কেন পাচ্ছি না, আমি কবে পাবো, কবে আবার content monetization গণহারে দেওয়া শুরু করবে। এর মধ্যে আগে যখন আমাদেরকে content monetization দিত, সেটি 1 মাস, 1.5 মাস, 2 মাস, অনেক সময় 7 দিন বা 15 দিন পরেও কিন্তু ইনভাইট দিত এবং একই সাথে অনেক ক্রিয়েটারকে ইনভাইট দিত। কিন্তু বর্তমান সময়ে যে বিষয়টি পরিলক্ষিত হচ্ছে সেটি হলো এই যে গত আগস্ট মাসের 27 তারিখের পর থেকে প্রতিদিনই content monetization দিয়ে দিচ্ছে। এটির নির্দিষ্ট কোনো টাইম নেই, কাউকে সকালে দিচ্ছে, কাউকে বিকালে দিচ্ছে, কাউকে রাতে দিচ্ছে, কাউকে ভোরবেলা দিচ্ছে। কিন্তু এর আগে যখন আমাদেরকে content monetization দিচ্ছিল তখন কিন্তু একটি নির্দিষ্ট টাইমে একই সাথে সকলকে কিন্তু content monetization setup দিয়ে দিচ্ছিল। আজকে 2 তারিখ, আজকে কারা কারা আপনারা content monetization setup পেয়েছেন এই ভিডিওর কমেন্টে আপনারা বলে যাবেন যে আজকে আপনারা কারা content monetization setup পেয়েছেন। তো যারা এখনো পাননি আপনারা হোপলেস হয়ে যাচ্ছেন যে content monetization হয়তো আপনি পাবেন না। আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, সবাইকেই Facebook content monetization দিয়ে দিবে। কেননা 27 তারিখের পর থেকে প্রতিদিন কিন্তু content monetization দিচ্ছে সেটআপ এবং এর নির্দিষ্ট কোনো টাইমে নাই, যখন যাকে খুশি তখন তাকে কিন্তু content monetization দিয়ে দিচ্ছে। তাই আপনি যারা কাজ করছেন এবং আপনার কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়ে থাকে এবং রেগুলার যদি আপনি কাজ করে থাকেন, আপনিও content monetization খুবই দ্রুততার সাথে পাবেন। এই বিষয়টি 100% মাথায় রাখবেন। কাজ করা বন্ধ করবেন না, কাজ করা বন্ধ করলে কিন্তু content monetization না পাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তাই অবশ্যই ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করে যান। আর যারা content monetization অলরেডি আপনারা পেয়েছেন তাদের অনেকেরই সমস্যা হচ্ছে যে আসলে আপনারা আগে যখন স্টার মনিটাইজেশন সেট করে রেখেছিলেন, সেখানে আপনাদের পে আউট অ্যাকাউন্টের নাম আপনারা ভুল করে দিয়ে রেখেছিলেন। এখন যখন content monetization পেয়েছেন, content monetization পাওয়ার পর সেট করতে যখন যাচ্ছেন তখন আপনারা এই ভুল নামটি আর সংশোধন করতে পারছেন না। আবার অনেকেই আপনারা আছেন, আপনাদের স্টার মনিটাইজেশন সেট করার সময় ইন্ডিভিজুয়ালের জায়গায় private corporation, partnership, government corporation, public corporation, non profit এই বিষয়গুলো দিয়ে রেখেছিলেন। আপনারা এখন আর ইন্ডিভিজুয়াল করতে পারছেন না এবং যার ফলশ্রুতিতে আপনারা সেট কমপ্লিট করতে পারছেন না। অথবা আপনারা দেশের বাইরে থাকেন কিন্তু আপনারা বাংলাদেশের নাগরিক, সেক্ষেত্রে আপনারা যে দেশে বর্তমানে বসবাস করছেন সেই দেশের কান্ট্রিটি আপনারা সিলেক্ট করে রেখেছিলেন, সেই ক্ষেত্রে বর্তমান সময়ে আপনারা আর সেট আপটি কমপ্লিট করতে পারছেন না। এই সমস্যাগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি সার্ভিস চার্জের বিনিময়ে এই কাজগুলো করে দিয়ে থাকি। আর আমার সাথে যোগাযোগ করার জন্য আমার facebook পেজে আপনাকে মেসেজ করতে হবে। আমার facebook পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, আমি যে সার্ভিস চার্জটি নিই মোটামুটি ভালো পরিমাণের কিন্তু সার্ভিস চার্জ নিয়ে থাকি, সেক্ষেত্রে সেইভাবে প্রিপারেশন নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, এই কাজগুলো যদি আমার কাছ থেকে করে নিতে চান 100% আপনাকে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড ছাড়া কিন্তু এই কাজগুলো করা পসিবল না। আপনার পে আউট অ্যাকাউন্টের নাম ভুল থাক, জন্ম তারিখ ভুল থাক, বিজনেস টাইপে ইন্ডিভিজুয়ালের জায়গায় অন্য যে কোনো কিছু থাক, অথবা আপনি যদি অন্য যে কোনো দেশে থেকে থাকেন, বাংলাদেশ না দিয়ে অন্য দেশের নাম দিয়েছেন, এই জাতীয় যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আমার সাথে আপনি যোগাযোগ করে এগুলো ঠিক করে নিতে পারেন। আর এই কাজগুলো করতে মোটামুটি এক মাসের মতো সময় লাগে। সেইভাবে কিন্তু আপনাকে প্রিপারেশন নিয়ে বা মাইন্ডসেট নিয়ে আমার সাথে যোগাযোগ করতে হবে যে ইনস্ট্যান্ট আমাকে করে দেন, অথবা আমি আপনার কাছে যাব, এসে আমাকে কাজটি করে দেন। ভাই, এই কাজগুলো একদিনে বা এক ঘন্টার মধ্যে করা পসিবল না। এটিকে কাজ করতে হলে সর্বনিম্ন আপনাকে 3 দিন সময় দিতে হবে এবং সর্বোচ্চ 30 দিন পর্যন্ত সময় লাগতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।